আজ Eid-ul-Fitr এবং আজ থেকে সামনে আরও মোটামুটি এক সপ্তাহ ঈদের আমেজ বইবে সারা বাংলাদেশে, গ্রামে গঞ্জে আর আনাচে কানাচে শহরে। এবং এই ঈদের আমেজের আমেজের ভিতরে একটা পুরুষ মানুষের, একটা ছেলে মানুষের এক্সট্রা আনন্দের মাত্রা এক্সট্রা বাড়াই দিতে পারে একটা বাইক দিয়ে। আজকে ওয়াশ চলতেছে, বাট কালকে ওয়াশ করেনি, আমি বাইকটাকে আমার নিজে হাতে ওয়াশ করতে করা লাগছে গতকালকে। কারণ ঈদের সময় একটা বাইকারের সবচেয়ে ইমোশনের জায়গা হয়েছে তার বাইক। এই যে আসতেছে ভাই, আসতেছে ভাই। Hello everyone, welcome welcome to R S Rider. Hope you guys are doing fine. আজকে পবিত্র ঈদ উল ফিতর, সকাল গড়িয়ে এখন বিকাল তিনটা চৌত্রিশ বাজে। অফিসে ছিলাম, অফিসের ডিউটি শেষ করলাম, তো এখন বাসার দিকে যাওয়ার উদ্দেশ্য করে বের হয়েছি। দেখা যাক, একটু রোডঘাটের অবস্থা দেখি। অনেকেই অনেকভাবে চলতেছে, তিনজন চারজন হেলমেট ছাড়া চলতেছে দেখতেছি। এমনি মেইনলি রাস্তাঘাট ফাঁকা, একদিক থেকে একটা ভালো লাগতেছে, বাইকটা রাইড করতে খুব ভালো লাগতেছে। মানে রাস্তা ফাঁকা পাওয়াটা ঢাকা শহরের ঈদের চাঁদের মতোই, ঈদের ছাড়া হয় না। তবে ঈদের দিন হইলেও তিনটা ছত্রিশ বাজে, তো এখন পর্যন্ত লাঞ্চ করা হয় নাই। অফিস থেকে খাবার দিয়ে এসছে, নিয়ে নিলাম, বাসায় যাচ্ছি। আর আমি তো বাসায়ও রান্না করতেছে, বাসায় যাব, তারপরে খাবো। রোদ্রের তাপটা কিছুটা কমছে, প্রচুর পরিমাণে রোদ্রের তাপ ছিল। মোহাম্মদপুর একটা আজব জায়গা। মোহাম্মদপুরে এই ঈদের দিনেও সকাল দশটার দিকে যে পরিমাণ সিগন্যালে জ্যাম লাগছে, আউলো জুলো, এই যে দেখেন এখনো, মানে এটা হলো টোয়েন্টি ফোর সেভেন আউলে জাউলে থাকে, সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশটা ঘন্টা এই জায়গাটা থাকে ক্যাচাল। এই দেন পুলিশ টুলিশ নাই তো, গতকাল দেখছি সেনাবাহিনী আছিল, আজকে ঈদের দিন পুলিশ টুলিশ দেখলাম না সকালে। এটা All Time ক্যাচাল থাকে, যে যেভাবে পারতেছে সে সেইভাবে ঢুকতেছে। সিএনজি এই যে রাস্তার চার ভাগের তিন ভাগ দখল করে নিয়েছে সিএনজি। হুলস্থুল ঈদ চলতেছে এই মোহাম্মদপুরে। টোয়েন্টি ফোর সেভেন গ্যাঞ্জাম এলাকা এটা, টোয়েন্টি ফোর সেভেন গ্যাঞ্জাম। যাক, ঈদের দিনে এত গ্যাঞ্জাম না দেখাই ব্যাপারটাকে, ঈদের আনন্দের মতোই ভালোভাবে নেই। আসলে ভিডিওটা অন করছি একটা কারণে, সবাই ঈদের গ্রামে গেছেন বা কেউ শহরে আছেন, সব মিলিয়ে কথাটা হলো যে আজ ঈদুল ফিতর এবং আজ থেকে সামনে আরও মোটামুটি এক সপ্তাহ ঈদের আমেজ বইবে সারা বাংলাদেশে, গ্রামে গঞ্জে আর আনাচে কানাচে শহরে। এবং এই ঈদের আমেজের আমেজের ভিতরে একটা পুরুষ মানুষের, একটা ছেলে মানুষের এক্সট্রা আনন্দের মাত্রা এক্সট্রা বাড়াই দিতে পারে একটা প্রাইভেট ভেহিকল, সেটা কার হতে পারে এবং বাইক হতে পারে। বিশেষ করে বাইক, বাইকটা আনন্দের মাত্রাটা অনেকাংশে বাড়াই তুলবে। যার বাইক আছে সেই বুঝবে, বাসটার তাড়া বেশি। সেই জন্যই বলতেছি যে আনন্দের মাত্রাটা বাড়াইয়ে তুলবে ঠিকই, তার বিপরীত দিকে খুবই খারাপ কিছু সিচুয়েশন তৈরি হইতে পারে যদি আপনার শখের বাইকটা অন্য কোনো কাঁচা হাতে, মানে ড্রাইভ কাঁচা হাতে, যেমন আপনার ফুফাতো ভাই, খালাতো ভাই, ছোট ভাই, চাচাতো ভাই, আঙ্কেল, বন্ধু বান্ধব, মানে যা ঈদের মধ্যে একটু দে বাইকটা চালাই, এদেরকে না করতে শিখবেন। কারণ এদের হাতে দিলে আপনার শখের বাইকটা নষ্ট হতে পারে এবং যার হাতে দিছেন সেই কাঁচা হাতটা আপনার একজন প্রিয়জন, তার খুবই মারাত্মক কোনো ক্ষতি হতে পারে। একটা অ্যাক্সিডেন্ট হইলে পুরো ঈদটাই মাটি হয়ে যাবে এবং সারা জীবনের কান্নাও হওয়ার সম্ভাবনা থাকে।
তাই সবাইকে সতর্ক করে বলতেছি, আপনার শখের বাইকটা এরকম কাঁচা হাতে দিবেন না, অথবা আপনি অতি উৎসাহী হয়ে আনন্দের সাথে অতি উৎসাহী হয়ে বাইকটা চালাবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। একটা অ্যাক্সিডেন্ট অসচেতনতার কারণে কিন্তু বড়সড় ক্ষতির সাধিত হইতে পারে, আপনার বড়সড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে, এই ঈদের আনন্দটা আপনার মাটি হয়ে যেতে পারে। তাই বারবার সতর্কতা সহিত বলতেছি, আপনাদের ঈদ ভালো কাটবে, ভালো কাটুক, এবং ঈদ শেষে সবাই যার যার গন্তব্যে ভালোভাবে পৌঁছাবেন সেই প্রত্যাশায় সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে আসতেছে ভাই, আসতেছে ভাই, টানাটানি করিস না রে ভাই, টানাটানি করিস না। সুন্দর পাঞ্জাবি পরে যাচ্ছে, এই যে পোলাপানগুলো যাচ্ছে ভাই, তোদের এই যে ধুলা বালুর এরিয়ায় চোখে ধুলাবালু যেতে সময় লাগে না, সাথে সাথে অ্যাক্সিডেন্ট হইতে পারে। একটা চশমাও পরে না, কি যন্ত্রণা এরা, আর যে কত প্রো রাইডার। যাই হোক, বাইক দিয়ে আজকে ওয়াশ চলতেছে, বাট কালকে ওয়াশ করেনি। আমি বাইকটাকে আমার নিজে হাতে ওয়াশ করতে করা লাগছে গতকালকে, কারণ ঈদের সময় একটা বাইকারের সবচেয়ে ইমোশনের জায়গা হয়েছে তার বাইক। বাইকটা যদি পরিষ্কার না থাকে, পরিষ্কার পরিপাটি না থাকে, তার ঈদটাই আসলে ভালো যায় না। তার গায়ে কিন্তু পুরানো ড্রেসে সে ঈদটা মানাই নিতে পারবে, কিন্তু বাইকটাকে ওয়াশ না দিলে, বাইকটা একটা কিছু না লাগাইলে তার কিন্তু এই ঈদের সময়টা তার ভালো লাগে না। এটা হলো একজন, আরে এদিক দাও গা, বাইকারের ইমোশন, this is bike, একজন বাইকারের ইমোশন।